আসসালামু আলাইকুম। যুদ্ধ করতে হলে যুদ্ধের প্রস্তুতি নেওয়া লাগে। প্রতিপক্ষের অবস্থা অনুযায়ী আপনাকে ওভাবে সাজাতে হবে, তাহলে আপনি যুদ্ধ করতে পারবেন। আর যদি আপনি প্রতিপক্ষের অবস্থা না জেনেই যুদ্ধে নেমে পড়েন, তাহলে আপনি এখানে পরাজয় লাভ করবেন, আপনি এখানে হেরে যাবেন। তাই সেটা হোক মিডিয়াতে যুদ্ধ, সেটা হোক বাস্তবে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। ফেসবুক এখন মানুষের হাতে হাতে, মানুষই এখন, প্রত্যেকটা মানুষই এখন সাংবাদিক, ঠিক আছে? এখানে আপনি কি বলতেছেন, এর কী মিনিং দাঁড়াচ্ছে, এটাও অনেক ফ্যাক্ট। তাই বানোয়াট, মিথ্যা অভিযোগ এগুলি সাময়িক সময় আপনাকে আটকাবে, কিন্তু একেবারে আটকানো সম্ভব নয়। কারণ মিথ্যা সবসময় অপদস্থ, মিথ্যাই মিথ্যা, সত্য সবসময় জয়। তাই যুদ্ধ করতে হলে সবসময় প্রতিপক্ষের অবস্থা অনুযায়ী যুদ্ধ করতে হবে। বিষয়টি বোঝার হইলে আপনি বুঝে নেবেন। ধন্যবাদ।